30, 40, 10, 65, 1,15,000, 205, 60, 145, 78, 80, 30, 77, 80, 75, 45, 45, 120, 65-তে পালসার, 70, 85। মদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের উত্তর পাশে।
আর অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আপনারা কুরিয়ার করে দিয়ে কিনা একটু বলে দেন, কুরিয়ার করে থাকেন কিনা
হ্যাঁ, দেশে যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে নিতে পারবেন।
নিতে পারবে না, চাইলে পাইকারিতে ব্যবসা করতে পারবে।
জি হ্যাঁ, ব্যবসাও করতে পারবেন।
ওকে, শুরুতে এই চিপারটা দিয়ে শুরু করি। কি অবস্থা ভাই?
অ্যাচিভারটা মাত্র 65,000 টাকা ভাইয়া, 19 মডেল, আনটাচ ইঞ্জিন।
মাত্র 65,000। আবার কি এটা 150 সিসি নাকি?
হ্যাঁ, 150 সিসি, হাইড্রোলিক ব্রেক।
ওকে, 150 সিসি একটা এসি বা যদি মাত্র পেয়ে যান মাত্র কত? 65,000, ফিক্সড এন্ড ফাইনাল।
জি জি, ফিক্সড এন্ড ফাইনাল।
না পাইকারি রেট হচ্ছে এটা,
অবশ্যই পাইকারি রেট হয়েছে ভাই।
আসলে একটু সম্মান করা যাবে?
এর চাইতে পাইকারি দিব?
দিবেন না আপনি দিবেন দেন।
হ্যাঁ, এর চাইতে পাইকারি দিব? জান, আসলে সম্মান করবো। এটার বেলা 1,15,000 এবিএস হাং দিয়ে দিলাম।
দেখি 1,15,000-তে এবিএস হাং পেয়ে যাবেন 1,15,000-তে।
এবিএস,
আর নাম্বার না অন এটা কন্টেস্ট হচ্ছে।
এটা অন টেস্ট,
ওকে, মোটামুটি
কোনো দামাদামি হবে না, কোনো সম্মান চাইতে পারবেন না। 1,15,000 এবিএস হাং।
15,000 মাত্র। আচ্ছা, বাটারেটে নিয়ে নেন মাত্র 1,15,000-তে এবিএস
গত ভিডিওতে দিছিলাম 1,15,000 টাকায় থ্রিলার।
থ্রিলার। আজকে হচ্ছে আকর্ষণ হচ্ছে 1,15,000,
হ্যাঁ, আবার এবিএস দিয়ে দিলাম 1,15,000 টাকায়।
মানে কারাগারি অফার। গত থ্রিলার নিয়ে কারাগারি চলছে, আজকে চলবে হাং নিয়ে কারাগারি। ওকে, এফজেড ভার্সনটা একদম নতুন, মানে বলা যায় একদম শোরুম কন্ডিশন নাকি?
নতুন। হ্যাঁ, 5000 কিলোমিটার চলা। এই যে স্টিকারটা দেখেন, ওই যে সাইডের স্টিকারটা দেখলে বোঝা যায়।
ইঞ্জিনের স্টিকারটা দেখা যাচ্ছে, যাক ভালো লাগছে, এত ফ্রেশ কন্ডিশন। এটা তো অন টেস্ট না?
জি জি, এটা ফাইনাল 2,05,000 টাকা।
চলছে কত ভাই? 5000 না? ফিক্সড ফাইনাল রাখা যাবে তো বলুন তো? 2 লক্ষ কেন ভাই?
5।
5000-এর সাথে 2 লক্ষ 5 মেরে দেন, 5টা ভেঙে দিয়ে দেন।
হ্যাঁ ভাই, দামের ব্যাপারে এটাই যে চাকার এটা দেখেন আপনি।
বুঝছি, সবই দেখা যাচ্ছে।
হ্যাঁ
5 না, 5 একটু ডাউন করেন বড় ভাই। 5 হলে তোমার পুরাতন কিনবে কেন?
না ভাইয়া,
যদি 20-30 হাজার টাকায়
তো 30,000 টাকা কমেই তো দিলাম।
না, বর্তমানে চলতেছে মার্কেট প্রাইস চলতেছে 35 না 30 না 30 মনে হয়, 32 না 33 মনে হবে।
35,000, 35, 35,000, 35,000 টাকা। আরে দে ভাই, দাম কমানোর চেষ্টা করে লাভ নাই।
আচ্ছা, তাহলে একটু কমে দেন। আচ্ছা, কত দিবেন? 5
আচ্ছা যান, আসলে 1,000 টাকা সম্মান করে দেব।
তাহলে 1,03,000।
না, 4,000 টাকা, 2,04,000 টাকা।
সরি, 2,03,000। আচ্ছা, 2,03,000 হয়ে যাবে তাহলে আসলে।
না, 4,000 টাকা হয়ে যাবে।
আচ্ছা, বইলা দিছি, দিয়ে দিন। এই যে রেডিও, কি অবস্থা ভাই?
আচ্ছা, এই যে রেডিয়ন, কন্ডিশন ভালো আছে।
কি অবস্থা এটা?
হ্যাঁ, জট কন্ডিশন না।
কন্ডিশন ভালো আছে, নিবে আর চালাবে। অনটে কত মডেল?
অন টেস্ট শোরুম পেপার। এটা 19 মডেল, মেবি 20-এ কিনা বা 19-এ কিনা।
19 মডেল, 20 কিনা।
হ্যাঁ, এটা দিব মাত্র 65,000 টাকা।
দিচ্ছেন কত আজকে এটা? মাত্র 65।
জি,
আচ্ছা, আবার 65-তে পালসারও আছে,
হ্যাঁ, পালসার রস, পালসার আছে, ওই যে অ্যাচিভার আছে 65-তে, রেডিয়ন আছে 65-তে।
পালসারও 65 আছে। আচ্ছা, মানে 65-র ভিতরে 150 সিসির কিন্তু অনেকগুলো বাইক আছে।
হ্যাঁ,
তারপর রেড ভাই, এটা কি সিস্টেম ফাইনাল রাখা যায় কত?
ফিক্সড এন্ড ফাইনাল 65,000 টাকা।
65 না? আসলে যদি পারেন সম্মান যদি পাওয়া করতে পারেন করে দিন।
আচ্ছা, অবশ্যই করে দেব।
ওকে, চলো যাবো পালসার ডাবল ডিস্ক। ডাবল ডিস্কটা হচ্ছে এটা ব্ল্যাক এন্ড ব্লুর কম্বিনেশন করা ডাবল ডিস্ক।
এটা ভাই
যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে দেন কে কোথা থেকে দেখছেন, আর অবশ্যই আজকে রেটগুলো কি ভাই পাইকারি দিচ্ছে কিনা সেটা কমেন্টস করে জানান। ওকে, কি অবস্থা ভাই এটার? কত মডেল?
2021-এর মডেল, 12,000 কিলোমিটার চলা, অন টেস্ট, শোরুম পেপার।
21 মডেল না? আচ্ছা, দিচ্ছেন কত?
আপনি বইলা নিয়ে যান ভাই, আপনি বইলা নিয়ে যান।
21 মডেল না এটা? 21 মডেল অন টেস্ট অবস্থায় আছে, ডাবল ডিস্ক। তার মানে 1 লক্ষ 20 মডেল তো 1 লক্ষ দেওয়া হয়েছিল, 20 মডেল 1 লক্ষ 25-30, 21 মডেল কিরকম দেওয়া যাবে 25-30-এ?
জি ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা চৌরাস্তা বর্ষা সিনেমা হলের সামনে আসেন।
কল দেওয়া শুরু। আচ্ছা, এই যে মাত্র পেয়ে যাচ্ছেন, এটা আজকে থাকবে সেরা ধামাকা।
জি
যদি ভাই যদি কমায় না দেয়, আমি তো আছি, কমায় দিয়ে দেবো। জীবন কত 21 মডেল?
হৃদয় ভাই, মাত্র 1,50,000 টাকা।
হ্যাঁ ভাই, কি করলেন এটা?
এবিএস পালসার 1,50,000-এ,
এটা কি এবিএস? ও ভাই, এটা আমি ভাবছি বলে এটা বলে ডাবল ডিস্কের শুধু এবিএস।
শুধু ডাবল ডিস্ক।
এবিএস তো মোটামুটি না, ঠিক আছে, এবিএস 50-এ বিক্রি হয়, দাম ঠিক আছে,
দাম ঠিক আছে? আর 5,000 কমাই দিলে?
আর কমা দিলে আর একটু ধামাকা হয়, ধামাকা হয় 45-এ।
হ্যাঁ, যান 45,000-এ দিয়ে দিন।
ওকে, 1,45,000-এ এবিএস পালসার, মানে ভাইবেন না যেটা আবার নন এবিএস, আমি প্রথমে ভাবছি মনে হয় নন এবিএস, আবার এবিএস তো এবিএস, আবার dual channel ABS, single channel ABS না, ডুয়েল চ্যানেল এবিএস পালসার ডাবল ডিস্কের। ওকে, চলো যাবো এখন হলুদ পাখি। কি অবস্থা হলুদ পাখি ভাই?
23-এর মডেল হলুদ পাখি, 6,500 কিলোমিটার চলা,
6500 কিলোমিটার তো অন টেস্ট না নাম্বার?
On test,
On test. কি অবস্থা ভাই এটা? যদি বলি 100 100 কন্ডিশন বলা যায়?
কন্ডিশন একদম সুপার ফ্রেশ। হ্যাঁ, 100 100 কন্ডিশন।
দিবেন কত আজকে দামটা?
এটা দামাদামি না করলে 1,80,000, আর দামাদামি করলে 85,000।
হ্যাঁ, দামাদামি করবো না, দামটা কমাই দিন।
তাইলে দিয়ে দিলাম 1,80,000-এ।
না, এটা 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 দাম হলো না, ফিক্সড প্রাইস।
এটা ফিক্সড প্রাইস ভাইয়া, কোনো দামাদামি কমবে না, কিচ্ছু হবে না।
আমি দামাদামি করি না, আমি ফিক্সড রেটটা বলছি।
হ্যাঁ, এইটা 1,80,000, এইটা 1,77,000, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
বলতে আপনি এটা কি অন টেস্ট?
On test.
এটাও 23-এর মডেল, এটাও 23-এর, এটাও 23-এর।
দুইটাই 23-এর, দুইটাই 23-এর, 9-এর 9, হ্যাঁ লাস্টের দিকে।
আপনি গত ভিডিওতে মনে হয় একটা দিছিলেন আপনার ম্যাট না কি কালার জন্য একটা 75-এ, এটা
75 এটা দিয়ে দিলাম, কোনো দামাদামি হবে না, চিল্লা চিল্লি হবে না।
ওইটা কি 23-এর মডেল?
এইটাও 23-এর মডেল, নাম্বার করা ভাই।
নাম্বার করা 23-এর মডেল হচ্ছে 75, চলছে কত কিলোমিটার?
জি, এটা চলছে 7,000 প্লাস।
7000 প্লাস চলা, নাম্বার করা 23-এর মডেল পাচ্ছেন 75। তাহলে অন টেস্ট এটা কি দুষ করলো ভাই?
ভাই ইয়েলোটা একটু চাহিদা বেশি, এটা
5,000 চাহিদা বেশি দিকে তো আপনি অন টেস্ট 75 দিবেন
ওইটা থেকে কত টাকা বেশি দাম দিয়ে কিনছি এটা ভাবতে পারেন?
না, দাম বেশি দিয়ে কিনতেই পারেন, তো আপনি দাম সমানই দিবেন, সমান দিয়ে দেন, দেন ভাই দেন।
হ্যাঁ, কোনটা না সমান দিব কই থেকে? যেইটা যেমন দামে কিনছি ওইটা এমন দামে দিব।
ওইটা 75 দিচ্ছেন নাম্বার করা, এটা অন টেস্ট অবস্থা, এটা 75 হলে পারফেক্ট হবে।
হ্যাঁ, কোনটা না ভাইয়া, হয় না,
এটা 75 পারবেন মনে হইতেছে, লুকাই আছে আপনার ভিতরে।
না যান অষ্ট ই করে দিলাম যান, 78,000 টাকা করে দিলাম।
তাহলে 77 77, কালোটা 77 কে ভাই,
না না না, এইটা 77, এটা 78।
মানে 1000 টাকা বেশি, মানে 77 78 75, মানে মিলছে ভালো, 75 77 78।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখানে তিনোটাই হচ্ছে, আমি একটু শর্টকাটে দেখি, এটাও আপনার 23-এর মডেল, 5000 সামথিং কিলো চলা, এটা আপনার 7000 সামথিং চলা, এটাও ক্লাসিক মডেল, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, নাম্বার ফুল কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন 23-এ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,75,000-এ।
যার যেটা লাগে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ খোলা আছে।
আর এটা কিন্তু হচ্ছে আপনার ব্লু ব্ল্যাকের ভিতরে, এটা চলছে কত ভাই?
এটা এরকমই চলা, সবগুলো সমান।
4-5 হাজার এরকম হবে না?
এই যে টায়ারের বাবলগুলো দেখলেই তো বোঝা যায় একটা গাড়ি কতটুকু চলছে।
ওকে, সবগুলোই সেম কন্ডিশন আছে। ব্ল্যাকটা হচ্ছে 1,78,000 টাকা, এটাও অনটেস্ট অবস্থায়, এটাও 23-এর মডেল, এটাও 23-এর মডেল, এটা পেয়েছে 1,78,000। ওকে, পরবর্তী চলে যাচ্ছে এই যে মাঝখানে একটা
এই যে ভাই ডাবল ডিস্ক 4B নাম্বার করা, 19 মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
এই ডাবল ডি, কত মডেল?
এটার চলাটা কত কিলোমিটার ওটা তো দেখি নাই, একটা কাস্টমার দেখতে চাইছিল।
ওকে,
15,481 কিলোমিটার,
14,000,
15,481 কিলোমিটার।
15,000ই বললাম তাহলে।
জি,
আচ্ছা, ডাবল ডিস্কের নাম্বার ফুল কমপ্লিট করে দিচ্ছেন কত পড়বে এটা দেখি।
এটা দিচ্ছি কততে?
মডেল পাইছে কত, 20 না ভাই?
19 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
19, 20 রেজিস্ট্রেশন। আচ্ছা, দিচ্ছেন কত বলেন? ফিক্সড ফাইনাল রেটটা বলেন।
এটা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,30,000 টাকা।
1,30,000।
জি, কিচ্ছু নেই।
হাত দেওয়ার কোনো অপশন আছে কিনা? কোনো অপশন নেই, আসলে সম্মানীয় অপশনটা করে দেন। রাজীব দেব বলছে ভাইয়ের এখানে দাম সেকেন্ড হ্যান্ড বাইক মোটরসাইকেল ভাই, ভাইয়ের দাম আজকে একটু বেশি চাইতেছে। আচ্ছা ভাই কোনটা দাম বেশি চাইতেছে একটু বলো, আমি কমে দিই। রাজীব দে ভাই, ওকে ভাই, ভাই সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কিনেন কি? আচ্ছা কিনেন কিনা ভাই, এখানে সেকেন্ড হ্যান্ড যদি মোটরসাইকেল নাই কিনে তাহলে আপনার এই মোটরসাইকেলগুলো কোথা থেকে দিল নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই কিনে।
ভাই এখান থেকে কিনে কিনে আপনাদের কাছে আবার বিক্রি করে। তো যাদের মনে হয় যে আপনার বাইক কিনবেন বা বিক্রি করবেন বা এক্সচেঞ্জ করবেন, সব ধরনের অফারই আছে নাকি? ওকে, চলে যাচ্ছি এখন আমরা এই যে পালসার বাসন ওয়ানটা দেখা না, কি অবস্থা এটা?
এফজেড ভার্সন 1টা দেখানো হয় না হৃদয় ভাই। এটা 11 model, on test showroom paper,
11 model on test showroom paper,
টোকায় টোকায় start, মানে কি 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 স্টার্ট, বসে থাকলে ব্যাটারিটা ডাউন থাকে তো।
number paper টেপার সবকিছু আপডেট কিনা এটা বলেন।
On test showroom paper, 80,000 টাকায় ভাইয়া দিব এইরকম কন্ডিশন।
on test অবস্থায় আছে কেমনে ভাই? এই যে
এটা কি নাম্বার করা দিতে পারবো?
এফজেড ভার্সন 1 এখনো অন টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, তারপরে এটা কি নাম্বার করা হইতে পারে?
বাবা না, দিবেন কত আজকে এটা?
এটা 80,000 টাকা।
80। আসলে কি একটু সমান করা যাবে কিনা? যদি পারেন হাতে সম্মান থেকে অপশন করে।
ওইটা করে দিব, সমস্যা
ওকে, চলে যাচ্ছে এবিএস, মানে ইয়াং জেনারেশনের ক্রাশ বলা যায় এক কথায়, মানে 4B ABS মানে হচ্ছে ইয়াংদের ক্রাশ।
না। এটা বিক্রি হয়ে গেছে, একটু পরে নিতে আসবে।
মানে আমি একটা ক্রাশটা দেখাইতেছিলাম, এটা বিক্রি করে নিয়েছেন কেন?
এটা অ্যাডভান্স হয়ে গেছে,
এরকম সিম আরেকটা দিতে পারবেন না কোনো ভাই?
আজকে তো নাই।
চাইলে চাইলে দিতে পারবেন না, অসম্ভব তো কিছু না, দিতে পারবেন।
হ্যাঁ চাইলে দিতে পারবো, ওটি না অসম্ভব না ভাই, তারপরেও চেষ্টা করি না, কাস্টমারের জন্য চেষ্টা করি না।
চাইলে দিয়ে দেন, যদি কেউ নিতে চায় দিয়ে দেন।
উনি দেখবে চয়েস হবে না, এইটা না ওইটা না, ওগুলো দরকার নেই, যা আছে তাই বিক্রি করি।
যাক যেহেতু এটা ওকে। তারপর হচ্ছে Pulsar double disc white colour, কি অবস্থা এটা?
এটা ভাই, এটা কিন্তু সামনের বাবলগুলা দেখাই দেন, সামনের চাকার বাবলগুলো।
দেখাইতেছি পিছনে ডাবল ডিস্ক,
এটা double disc, on test showroom paper, এটা 21 মডেল, চাকার বাবলগুলা শুধু দেখাই দেন।
model পেয়েছে কত এটা? ওকে, যাক ভালো লাগছে।
এইটাও দিব হৃদয় ভাই একদম 1,00,000 45,000 টাকায়, 21 মডেল।
মডেল কত ভাই এটা? মডেলটা 21 মডেল, 1,45,000 ডাবল ডিস্ক। আচ্ছা, এবিএসটার জন্য কত মডেল ছিল ভাই এটা?
ABSও 21 মডেল, এইটাও 21 মডেল।
কেমনি কি ভাই এবিএস দিয়েছেন 1,45,000, আবার 21 মডেল, আবার 1,45,000, দুটোই মডেল সেম, একটা ডাবল ডিস্ক একটা এবিএস।
এটা মানে এটা হলো দুইটা মডেল সেম, এটা হলো আপডেটটা, এটা 21-এর লাস্টের যেটা, এটা কিন্তু আপডেট স্টিকারটা আপনি দেখতে পাইতেছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওটাও স্টিকারটাও আপডেট, তা ঠিক আছে। তাহলে কি 45 নাকি আজকে একটু সম্মান করা যাবে?
না, সম্মান করা যাবে না
যদি পারেন করে দিন, হ্যাঁ? যদি হাতে অপশন থাকে করে দিন।
ভাই। যদি আপনার ভিউয়ার্স গাড়ি বুঝে, গাড়ি দেখে, এই গাড়ি দেখে যদি সম্মান লাগে, সামনের চাকা দিয়ে পুরো গাড়িটা দেখবো কয় কিলোমিটার চলছে, গাড়ির কন্ডিশনটা দেখে যদি সম্মান লাগে তাহলে গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো, যদি তারপরেও চাহিদা থাকে।
তার মানে কি বোঝাতে চাই? আচ্ছা ফ্রি দিয়ে দিন। ওকে, চলে যাচ্ছি ব্ল্যাক কালারে।
এত এইটুকু চলা গাড়িরে এত কমে পাইয়া যদি আপনার ভিউয়ার্স খুশি না হয় তাহলে আর কিচ্ছুতে খুশি হবে না।
ওকে, চলে যাচ্ছে এখন একটা পালসার ডাবল ডিস্ক, এটা কি অবস্থা ভাই?
এটা 2019 model, on test showroom paper.
19 model on test showroom দিচ্ছেন।
এটা ভাই এগুলো তো রেগুলার প্রাইস 1,20,000 টাকা।
19 মডেল ডাবল ডিস্ক 1,20,000।
জি
হ্যাঁ, 1,18,000 করে দিয়ে দেন না?
না না, অন টেস্ট শোরুম।
1,19,000, 19 মডেল 19 করে দিয়ে, 19 মডেল 19
হ্যাঁ যান দিয়ে দিলাম 19 মডেল 19,000-এ
আসলে 1,19,000 পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের পালসার। আসলে যতটুকু পারেন সম্মান করে দেবেন। ওকে, গ্লামার দুইটা দেখতেছি গ্লামার, ওটাই আপডেট মনে হচ্ছে এটা
ভাইয়া। হ্যাঁ ওইটা 21 মডেল, 21,000 কিলোমিটার চলা, 2 বছরের নাম্বার করা।
2 বছরের নাম্বার না?
হ্যাঁ ওইটা পাবে মাত্র 85,000 টাকা,
ওকে, দিচ্ছেন কত? 85-তে গ্লামার 21 মডেল আপডেটটা।
21 মডেল নাম্বার করা।
আচ্ছা, এটা কি আসলে সম্মান হবে কিনা একটু বলে দেন ওটাতে, গ্লামারটাতে করে দিন।
কোনটা? ওইটা সমস্যা নেই, আসলে সম্মান করে দেবো।
আচ্ছা, এই যে ব্ল্যাক
500-1000 টাকা সম্মান, এটা ব্যাপার না।
ব্যাকডেট একটা দেখতেছি, কি অবস্থা এটা?
কোনটা?
এটা কত মডেল?
এটা এটা 18 মডেল গাড়ি, ঠিক আছে?
18 মডেল। আচ্ছা,
কিন্তু হৃদয় ভাই গাড়িটা যা পাবে আপনার ভিউয়ার্স আইসা যদি বলতে পারে যে 2 নাম্বার কিছু বা চেঞ্জ হয়েছে কিছু, এটা 30,764 কিলোমিটার চলছে।
মানে যা আছে সব অথেন্টিক, মানে স্টক যেটা ছিল সব এটাই আছে।
হ্যাঁ অথেন্টিক। হ্যাঁ এই যে দেখেন অরিজিনাল,
দিচ্ছেন কত এটা? এখনো টায়ারটা আছে। পিছনে কি
দুইটা টায়ারই অরিজিনাল আছে।
নামটা?
হ্যাঁ দুইটা, ওই না পিছনেরটা, হ্যাঁ অরিজিনাল।
ওকে, অরিজিনাল চাকা একদম সব স্টক যা আছে সব কিছু আছে।
এখন ঠিক আছে,
ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা একটু বলে দেন। আর একজন ভাই বলতো ভাই এসএফ ব্ল্যাক কালার আছে নাকি?
দেখো তো, দাও আর ভিডিওটা করলে ভাই।
এসএফ ব্ল্যাক কালার তো নাই ভাইয়া, আজকে এসএফ নাই। আর একজন ভাই বলতেছে বড় ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ।
রাস্তার উল্টা পাশে দেখেন একটা পেট্রোল পাম্প আছে,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
এইখান থেকে চৌরাস্তার দিকে 1 মিনিট হাঁটেন, হাইটা বাম পাশে যে কোনো দোকানে জিজ্ঞেস করেন।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। এনএস পালসার এনএস আছে নাকি? না ভাই আজকে পালসার এলএস আছে, এলএস আছে একটা, এনএস নাই। তারপর হচ্ছে
হ্যাঁ maybe Suzuki showroom, Suzuki showroom.
Pulsar দেখেন, পালসার অলরেডি আমরা আজকে একটা দুইটা, এখানে একটা পাচ্ছেন, সামনে একটা, টোটাল তিনটা চারটা পালসার দেখাইছি।
হ্যাঁ এটা 5-6টা দোকান পরেই দেন, রাস্তার উপরে কতগুলো বাইক দাঁড়া করানো।
ওকে, এসএফ তো মনে হয় আজকে নাই, এসএফ আছে নাকি ভাই?
না এসএফ নাই ভাই।
আচ্ছা, এটা কি অবস্থা বলুন?
এটা ভাই এটা দিব আপনার 72,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
ফিক্সড ফাইনাল দেবেন কত? 72,000। ওটা বলে দিয়েছেন 85, এটা 72, এটা হয়ে যাবে 70।
জি
এই যে পালসার এলএস, কি অবস্থা এটা?
এটি তো আর বলা থাকে না, আমার গাড়িতে আমি যতটুকু কাজ করি যতটুকু কন্ডিশন করার।
আমি যদি বলি যদি এই গাড়িটা এক কথায় বলতে গেলে কোনোটা কাজ নাই, নিবে আর চালাবে, বলা যাবে গ্যারান্টি সহকারে?
হ্যাঁ হ্যাঁ, এটা হাত দিয়ে কিক দিলে স্টার্ট হয়ে যাবে।
হাত দিয়ে কি স্টার্ট হয়ে যায়? এটা কি সেলফ নাই?
হ্যাঁ হ্যাঁ, সেলফ আছে।
ওকে, ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা?
কোনটা?
এটা
এটা 65,000 টাকা।
এটা কি গ্যারান্টি সহকারে দেওয়া যায়?
হ্যাঁ, গ্যারান্টি সহকারে দেওয়া যায় যদি আপনার ভিউয়ার্স মোবিল চেঞ্জ করে।
মোবিল চেঞ্জ করবে, গ্যারান্টি কি 1 বছর দেওয়া যায়?
হ্যাঁ ভাই, আমার হাতে আমি 15,000 টাকার কাজ করাইছি, এখন বাকিটা আপনার ভিউয়ার্স দেখে নেবেন।
1 বছর গ্যারান্টি দেওয়া যায়? আপনার হাতে 15,000 টাকা কাজ করেছে, ও মাই গড, তাহলে মানে বোঝা যেতেছে গাড়িটা টোটালি একদম 1 টাকারও কাজ নাই, মাত্র 65,000 টাকা। ওকে, চলো যাবো এখন বাহিরে। বাহিরে কিন্তু আরো 13 জিবি আছে, হাং আছে, আবার অ্যাভেঞ্জার্স এবিএসও আছে। নাইকি
ফেজারটা দেখান নাই, দেখাই না তো হৃদয় ভাই।
ফেজারটা দেখেন না, এলো
না, 20-এর মডেল ফেজার দিব হৃদয় ভাই 1,80,000-এ।
20-এর মডেল, মডেল কি জেনুইন 20 পাইছে?
জি, জেনুইন 20 দেখে নেবে, বুঝে নেবে, যা বলবো ভাই তাই তাই মিলতে হবে।
ওকে, 20-এর মডেল ফেজার, তাও 100% যেটা বলছে ওইটাই মিল পাবেন। মাত্র 20-এর মডেল 1,20,000, 1,20,000, হ্যাঁ 80,000 দিয়ে দেন যান, আজকে লাইভে নিয়ে নিবে 1,20,000 দিলে।
20,000-এ। জি, 1 লক্ষ, ওই সরি, 1,80,000, 1,80,000 ভাই, 1,80,000 টাকায় 20-এর model Fazer, on test showroom paper,
okay, 20 model phasor পেয়ে যাচ্ছেন 1,80,000 দিয়ে, তাও অন্তত বছর আসবেন, সম্মানই করে দেবেন। ওকে, এখন চলে যাবো আমরা কিছু বাহিরে ইউনিক টাইপের কালেকশন আছে। পালসার ভাই, হাঙ্কির double disc single disc,
single disc, 18 model, 2 বছরের নাম্বার করা,
সিঙ্গেল ডিস্কে 18 মডেল, কি অবস্থা এটা?
প্রথম মালিক, স্মার্ট কার্ড, মাত্র পাবে আপনার ভিউয়ার্স 82,000 টাকা।
82,000, আসলে হয়ে যাবে 80 নাকি?
আচ্ছা যান ওইটা
80-তে পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের একদম হাং 18 মডেল সিঙ্গেল ডিস্ক। তারপর আসলে সম্মানিত আছেই, সম্মানের জায়গাতে যতটুকু পারে সম্মানই করে দেন।
ভাই।
এখন চলে যাবো আমরা 13 জিবি। যারা 13 জিবি লাভার আছেন, একটা দানব বাইক খুঁজতেছেন কম বাজেটের ভিতরে, ট্রিপল ডিস্ক, ট্রিপল ডিস্কের দানব বাইক। একবার ভাবেন এই বাইকগুলো কি থাকে আপনি ভাই
হৃদয় ভাই, খেলা মেলা টারো জিপির খেলা দিব আজকে, এগুলা মেলা লাগাই দিছি ভাইয়া।
দিবেন কত আজকে এটা? মেলা মেলা লাগাই দিচ্ছেন
হ্যাঁ, এটা মাত্র দিয়ে দিলাম হৃদয় ভাই 1,45,000 টাকায়।
1,45,000, 13 জিবি।
জি,
এটা ভার্সন 2 না ভার্সন 3 ভাই?
ভার্সন GP1 এটা, আরেকটা আছে GP2।
GP 2। এটা কি আর একটু কমানো যায় কিনা একটু বলেন।
না ভাইয়া, গাড়ির কন্ডিশনটা ভালো আছে।
41 করে দিয়ে দেন, সিক্সটি ফাইনাল 41 করে দিয়ে দেন, 41।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে
ওকে, অ্যাভেঞ্জার্স দেখতেছি এবিএস এর, ভাই গাড়ি ধুলাইও করেন না।
ভাইয়া, মাত্র 9,000 কিলোমিটার চলা এবিএস অ্যাভেঞ্জার
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
দিচ্ছি মাত্র 2,10,000 টাকায়।
ভাই অন টেস্ট
হ্যাঁ, 22-এর মডেল, 22, হ্যাঁ 22 সালের গাড়ি এটা, 22-এর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে মেবি কিনা।
মার্কেট প্রাইস আছে কত এগুলো? মার্কেট প্রাইস আছে কত?
এখন অফ আছে 2,75,000 টাকা ছিল লাস্ট।
2,75,000। তার মানে এটা আপনার আর একটু ছাড় দেওয়া উচিত। এত টাকা কমে যদি না নেয় তাহলে কেন আপনি এটা নেবেন?
হ্যাঁ,
একটু কম দেওয়া নর্মালি মনে করেন যে মিনিমাম 50,000 টাকা ছাড় থাকা উচিত ছিল। এটা দিবেন কত বলে?
তো আমি কততে দিলাম? আমি 65,000 টাকা ছাড়ে দিলাম, 2,10,000 টাকায় দিলাম, 2,75,000 টাকার গাড়ি।
65, মানে 65 ছাড়ছেন নাকি?
হ্যাঁ ভাই, এটা কি কাদা দেহেতে দেখেন তো ঘষা মাজা ভাঙ্গাচুরা আছে কিনা।
পুরা গাড়ি তো ভাই কাদা দেওয়া ভর্তি ভাই, ধুলাই করেন নাই।
তো
আচ্ছা দিয়ে দেন, একটু কমাই দিয়ে দেন।
কোনটা দিলাম 2,10,000-এ?
এটা 2,05,000 বলেন, 5 5 পারা যায় না?
না, 5,000-এ কই পাইবো ভাই এই গাড়ি দিতে?
পারেন যান দিয়ে দেন।
না না
2,05,000 আপনি যদি পারেন সম্মান করে দেন। আর ওটাও দিবেন নাকি?
না, থাক ওইটা পরে।
এই যে 13 এপ্রিলে দেখতে একটা ভাই,
হৃদয় ভাই, 1,35,000-এ Aprilia।
মানে আজকে দানব বাইক দুইটা পাতা আছে, একটা 35, টোটাল তিনটা আছে।
আরো একটা আছে।
ওকে 1,35,000 1,30,000 করেন বড় ভাই, এটা 1,30,000 করে দেন।
হ্যাঁ, 1,30,000 টাকায় 20-এর মডেল, 21 সালে কিনা, অন টেস্ট শোরুম পেপার, জান দিয়ে দিলাম 1,30,000-এ।
হ্যাঁ হ্যাঁ 30 না 25?
না
25 মনে পারবেন নাকি? 30 পরে যদি অপশন থাকে সম্মান করে দেন।
আমি নাই ভাই, আমি শুনি না।
আসেন এফজেড ভার্সন 2। আচ্ছা আজকে দিনে সেরা আকর্ষণ তাহলে এখানে
1,65,000 টাকায় এফজেড ভার্সন 2, 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
22-এ রেজিস্ট্রেশন করা 20-এর মডেল একটা এফজেড ভার্সন 2 যদি থাকে মাত্র 1,65,000।
জি, এই যে ডাবল ডিস্ক ভাইয়া,
ডাবল ডিস্ক দেখছি ভাই, এখন কথা হচ্ছে দামটাকে আর একটু সম্মান করা যাবে কিনা?
কেন সম্মান করা লাগবে ভাইয়া? আছে আপনার কাছে
আমার কাছে না, আপনার কাছে তো আছে, আপনি একটু কমা দিলে তো চলে, আর কিছু লাগে না।
তো?
আচ্ছা ভাই গাড়িটাতে একটা করে কাজ নেই বলা যায় গ্যারান্টি সহকারে যেভাবে চালান।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
ওকে মাত্র 1,65,000 22-এ রেজিস্ট্রেশন করা এফজেড ভার্সন 2 20-এর মডেল, যাদের লাগবে স্পেশালি এটা দেখতে পারেন। ওকে চলে যাচ্ছি এখন আপনাদের জন্য টেরো জিবি V2।
গাড়ি আর কই
আর কি নাই গাড়ি নাকি গরিব হয়ে গেছেন নাকি?
মনে হয় তো
<laughs> এই যে
Tero Gp V2।
V2 না GP2 যেটাকে বলে।
হ্যাঁ
আচ্ছা ভাই এটা কি রেডি করা হয় নাই?
রেডি, যেইভাবে আছে ভাই ওইভাবে দিয়ে দেবো।
মানে এখানে রাখছেন না? আচ্ছা যে অবস্থায় ওই অবস্থায় দামটা একটু কমাই দিলে আর কিছু বলবো না।
দিয়ে দিলাম ভাই, এইটাও 1,40,000 টাকা।
1,40,000।
জি হ্যাঁ, দুইটাই নন এবিএস।
এটা তো নন এবিএস না? Non ABS triple disc. Okay 1,20,000 40।
40।
ওটা যেন কত দিছি ভাই?
ওইটাও 40।
40 দিচ্ছেন, তাহলে এটা একটু কমাই দেন, এটা একটু কমাই দেন, যেন এই যেহেতু এটা এখন পর্যন্ত মনে হইতেছে রেডি করেন নাই, একটু কমাই দেন যান।
হ্যাঁ কেন ভাইয়া? আচ্ছা যান, আসলে 2,000 টাকা সম্মান করে দেবো।
কত? 35?
2000 সম্মান করলে 40 থেকে 35 হয়।
35-এ হয়, দিয়ে দেন যান।
হৃদয় ভাই আসলে যোগে ভুল করে না।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন যান।
আচ্ছা যান, দিয়ে দিলাম।
1,35,000-এ দিয়ে দিলাম আজকে আপনার জন্য Tero Gp V2, মানে এটা হচ্ছে ভার্সন 2টা, আর যেটা 1,40,000 ছিল এটা হচ্ছে ভার্সন 1টা, মানে উল্টা পাল্টা হয়ে গেছে এটা।
জি,
কারণ একটু
উল্টা পাল্টা হবে কি, যেটা যেমন কন্ডিশনে যা আছে, তো যার যেমন বাজেট সে যা যেটা চয়েস করে এটা নিবে।
এইটাই মেইন ফ্যাক্ট হচ্ছে কন্ডিশনের উপর দামটা ডিপেন্ড। ওকে চলে যাচ্ছে।
আলমদিনা বাইকস, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের উত্তর পাশে।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, কুরিয়ার করতে হলে কুরিয়ারে করে, না আসলে সমস্যা কুরিয়ার করা যাবে।
জি, 10,000 টাকা।
অ্যাডভান্স কত করতে হবে বলেন? 10,000 টাকা অ্যাডভান্স করলে চলে যাবে লাখ টাকার গাড়িটা আপনার লোকেশনে, গাড়ি পেয়ে আপনি টাকা পেড করবেন, তাই তো?
জি।
তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থেকে নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে।